শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আবার তোমাদের কাকিমা নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছে। আর দেখো, আমি কালকে ঠাকুরের সমস্ত লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, ঠাকুরের আসনের কাপড় সব পাল্টিয়ে দিয়েছি কালকে। গণেশ মহারাজকেও কালকে কাপড় পাল্টিয়ে দিয়েছি, মা লক্ষ্মীকেও কালকে কাপড় পাল্টিয়ে দিয়েছি, আর ঠাকুরের আসনটাও পাল্টিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার, বজরং বলির বার। এই দেখো আজকে রগরটা দেখো, ননী সোনারা এখনো ঘুম থেকে ওঠেনি। ওই যে ননী সোনা, ওই যে ননী সোনা ঘুমাচ্ছে, কখন থেকে ডাকছি, বলছে না উঠবো না, আজকে উঠবো না, আমাদের পরীক্ষা হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। কেন আমার নাতনি ঘুমাচ্ছে, ওরাও ঘুমাচ্ছে। এদিকে রাধা মাধবও ঘুমাচ্ছে, ডাকছি ওদের তুলে দেবো। আর এই উপরে রয়েছে কানাই, গোপু আর বোজো। হ্যাঁ দেখো সবাই ঘুমাচ্ছে, আজকে ঘুম থেকে উঠতেই চাইছি না, কখন থেকে ডাকছি, এই ননি, ননি ওঠ ওঠ ওঠ। এই আমি কিন্তু বন্ধুদের বলে দিচ্ছি, তোরা কিন্তু ঘুম থেকে উঠছিস না, উঠে পড়ো উঠে পড়ো। চলো এবার আমি ননীদের, গোপু, কানাই, বোজোদের, রাধা গোবিন্দকে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখনো আমার আজকে পুজো হয়নি, চলো পুজোটা করে নিই। তোমাদের কাকিমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে বজরংবলীকে পুজো দিয়েছি আজকে মঙ্গলবার বলে। রাধা গোবিন্দকে আজকে আমি একটা লাল রঙের ঘাগরা পরিয়েছি আর কৃষ্ণকে ধুতি পরিয়েছি। আর এবার হচ্ছে আমার ননী সোনাকে দেখো তোমরা, তোমাদেরও ননী সোনা, তোমাদের ননী সোনা একটা পরেছে আজকে লাল রঙের একটা জামা, গলায় একটা সাদা পুঁতির হার দিয়েছে। আর ননী সোনাকে ফুল দিয়ে সাজিয়েছি আমি আজকে। আর তোমার ভোগ দিয়েছি মিশ্রি, আঙুর, খেজুর, আমসত্ত্ব আর জল।
তোমরা কাকিমার পাশে থেকো। তোমাদের ননীসোনাকে কেমন লাগছে বলো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়িতে এখন বাজতে যায় কটা, পৌনে আটটা। তো এখন থেকে আমি আমার বকবকটা আজকে দিনের মতন বকবকটা স্টার্ট করলাম। হ্যাঁ, তো সকাল সকাল আজকে ওই বাড়ি থেকে চলেও এসেছি। যেহেতু আজকে মঙ্গলবার, কোনো রান্নাবান্না করার ঝামেলা নেই। ওর জন্য মাছ করাই আছে, শুধু ভাতটা হলে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। ভাত আর মাছ খেয়ে নেবে ও, রাত্রিরেটা রাত্রিরে দেখা যাবে। তো কাল কোনো ভিডিও করতে পারিনি, কেননা কালকে সারাটা দিন একটু ব্যস্ত ছিলাম, নানান রকম কারণের জন্য একটু ব্যস্ত ছিলাম। আর সন্ধ্যের পর থেকেও হয়নি। একটুখানি ব্যস্ত বলতে গেলে কি, মানে মেয়েকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ওর টিচার টিচার এইসব নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম। কেন নতুন সেশন শুরু হচ্ছে, নতুন টিচার, হ্যাঁ, নতুন বই, এইগুলো নিয়ে একটুখানি ঘেটেছিলাম। তো যাকগে, যাই হোক, তো আজকের মতন দিন শুরু করলাম। হুম, তো চলুন দেখি মা কি কি রান্না করছে না করছে। আর এই যে পিছনের ঘরটা অন্ধকার, কেন মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওদের তো সেশন শুরু হবে দু তারিখ থেকে, দু তারিখ থেকে স্কুলে যাবে। তো আর কালকে আবার রাত্রিবেলা অনেক রাত অবধি, সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি শুধু বই মলাটই করেছি। সেই বইগুলো দেখালাম, সেদিনকে নিয়ে গেছিলাম, শুধু বই মলাট করেছি, তো ভিডিও করা আর হয়নি। সেগুলো আর করা বললাম না, কালকে মোবাইলটা একটু ধরিনি, মানে এইসব কাজগুলো নিয়ে এত ব্যস্ত ছিলাম মোবাইলটা ধরিনি। কেন মোবাইলটা ধরলেই না মোবাইলের দিকেই মনটা চলে যায়, আর কোনো কিছু করা হয় না। তো চলুন, এই যে রান্না বান্না কিন্তু তোড়জোড় চালু করে দিয়েছে মা। আজকে নিরামিষ তো, কি কি রান্না হবে?
হ্যাঁ, আজকে রান্না হবে এই উচ্ছে ভাজা হচ্ছে, ভাত, এই যে উচ্ছে ভাজা হচ্ছে, ভাত হচ্ছে, কচুরলতি দিয়ে কুমড়ো দিয়ে ভাজা হবে।
কোথায়? উচ্ছে ভাজা হচ্ছে, ভাত হচ্ছে,
এখানে অড়হর ডাল সিদ্ধ করা আছে, আবার পেঁপে আলুর তরকারি হবে, আলু ভাজা হবে,
হ্যাঁ বাবারে, নিরামিষে অনেক আইটেম হবে।
অনেক কিছু হবে। আবার হ্যাঁ, আবার ডাঁটা ডাঁটা কাটা রয়েছে, ডাঁটাও কাটা আছে, কি হবে জানি না এখন।
সজনে ডাঁটা
হুম,
তো করো। আর চা করেছো মা? এই যে চা না, একটু চাটা খাবো।
হ্যাঁ,
এই যে
না।
চাটা করে একটু চাপা দিয়ে রাখতে হয়, কেন বলুন তো, চা তাহলে না স্মেলটা খুব ভালো হয়। ওই যে বললাম না সেই চাটা, সেই চাটাই এখনও চলছে, ওগুলো তো বেশি লাগে না, একটুখানি দিলেই হয়ে যায়। হুম, তো দেখলে নিয়ে আজকে তোড়জোড় রান্নাবান্না হচ্ছে মঙ্গলবার। তো যাবো এখন স্নান করতে, চাটা খেয়েই স্নান করতে যাব, তারপর অফিস চলে যাব। আবার অফিস থেকে এসে কি করি না করি সারাদিন। আর হ্যাঁ, মা তো ছোটো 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 করে ভিডিও করছে, সেগুলো তো আমি অবশ্যই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, যেরকমই পারছে, হ্যাঁ, সেরকমই করছে আর কি। এই যে পারছে, এই যে করছে, এটাই অনেক না? কেননা সেরমভাবে তো আমাদের মতন তো অতটাও ভালো পারে না ক্যামেরা ফ্যামেরা ধরতে, কিন্তু যেরমভাবে পারছে সেটাই অনেক।
গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার এসে গেছি। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে আজকে। আজকে হচ্ছে টিউসডে, আর আমাদের যেই দিন রিপোর্ট কার্ড দিয়েছিল সেদিনই আমাদের মানে বই খাতা দিয়ে দিয়েছিল। আর আমি কিন্তু বই পড়া স্টার্ট করে দিয়েছি, আর ম্যামও আসছে, হোমওয়ার্ক দিচ্ছে। আর আমার কোনো লাঞ্চ করা হয়নি, লাঞ্চ করতে যাব। ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো লাঞ্চ হয়েছে মঙ্গলবার, তো নিরামিষই ভাত হয়েছে।
নিরামিষ।
এটা মিষ্টি আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, এটা হচ্ছে উচ্ছে ভাজা, এটা উচ্ছে ভাজা, এটা কুমড়ো দিয়ে কচুরলতি দিয়ে ভাজা, এটা হচ্ছে শসা ডাঁটা দিয়ে টমেটো দিয়েছে অড়হর ডাল, অড়হর ডাল।
হ্যাঁ,
এখানে হচ্ছে পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে তোমার ভাইয়ের আলু ভাজা। আজকে দুপুরে খাওয়া আমাদের।
এই যে ভাই এখানে খাচ্ছে আর টিভি দেখছে, খেতে খেতে শুয়ে পড়ছে। এই যে শুয়ে পড়লো।
হয়ে গেছে, হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও রাধা গোবিন্দের আশীর্বাদে ভালো আছি। আমার সন্ধে দেওয়া হয়ে গেল। সকালবেলা তোমাদের ননিকে দেখানো হয়নি, তোমাদের সোনা ননি, আমারও সোনা ননি। তোমাদের সোনা ননি সকালবেলা একটা নতুন একটা হার পরেছে। এই হারটা পুরীর থেকে এনেছিলাম। এই হারটা আমার ভাই ননি সোনাকে কিনে দিয়েছিল। কখন থেকে বলছে যে বন্ধুদের দেখাবে না। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর একটা হার পরে হাসি মুখে তোমাদের দেখানোর জন্য বসে রয়েছে। তোমরা বলো কেমন লাগছে ননি সোনাকে হারটা পরে। ননি সোনা এখন সন্ধ্যের সময় ভোগ খাচ্ছে, শসা, মিশ্রি, আঙুর আর সঙ্গে বিস্কিট নিয়েছে, জল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
তো বন্ধুরা অফিস থেকে চলে আসলাম, আর আজকে অফিস থেকে আসতে অনেকটাই লেট হয়েছে, কেন আজকে কাজের চাপ প্রচুর পরিমাণে ছিল। আর এখন ঘড়িতে বাজে আটটা, আমি এসেছি হচ্ছে সাড়ে সাতটার সময়।
চারজন নেবে।
তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে এখন, আর আজকে তো মঙ্গলবার নিরামিষ। হ্যাঁ, তো মাকে বললাম একটু মুড়ি মাখা করে দিতে। মা এখানে একটুখানি মুড়ি মাখা করে দিচ্ছে, বাদাম দিয়ে, তেল দিয়ে, আর একটু লঙ্কা দিই না মা, আর একটু নুন দেবে। হ্যাঁ, এই যে এদের কাণ্ড। হ্যালো, এদিকে দূরে সরে আসো, দূরে দূরে দূরে।
ও বাবা রে। আচ্ছা আরেকটা কথা, ঘন্টু বাবাকে কিন্তু ফ্রাইডেতে আমরা স্কুলে ভর্তি করাচ্ছি।
স্কুলে যাবে।
স্কুলের আজকে ফর্ম আনা হয়ে গেছে। স্কুল বলতে এখন তো প্লে স্কুল, প্লে স্কুলেই আগে দিতে হবে। হুম, তো প্লে স্কুলে দিয়ে দেবো, কেননা এপ্রিল থেকে তো সব জায়গায় প্লে স্কুল বলুন আর বড় স্কুল বলুন, সব জায়গায় এপ্রিল থেকে সেশন স্টার্ট হয়ে যায়। তাই কালকে থেকে কথা বলছিল, কিন্তু কালকে কোনো একটা কারণের জন্য ছুটি ছিল, হয়নি। তো আজকে ওর বাবা গিয়ে ফর্ম নিয়ে এসেছে, আর বাড়িতে গিয়ে, ওই বাড়িতেই আছে, বাড়িতে গিয়ে দেখবো।
এখানে আনা আছে।
এখানে ফর্ম দিয়ে গেছে, দিয়ে গেছে এখানে, ও এখানে ফর্ম দিয়ে গেছে। আর দেখছি কি কি আছে না আছে, ফর্মটাকে ফিল আপ করবো। আর কালকে মানে এই কটা দিন একটুখানি মানে একটু বললাম, সকালেই বললাম একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি, যার জন্য ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। আর কিছু কিছু জিনিস আমি কিনেছি, সেগুলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে কটা দিন ধরে একটু ব্যস্তই ছিলাম, মানে ঠিকঠাক মতন ভিডিও করতে পারছি না। আর একটু ঘন্টু বাবাকে নিয়েও চিন্তায় আছি, কেননা প্লে স্কুল, আমার মেয়ে যেই প্লে স্কুলটাতে পড়তো সেই স্কুলটাতে আমার দেওয়ার ইচ্ছা নেই, কেননা ভালো স্কুলটা, ভালো, নো ডাউট ভালো, খুবই ভালো, কিন্তু এখন একটুখানি অন্যরকম হয়ে গেছে। তাই একটা অন্য জায়গারই আর কি ফর্ম নিয়ে এসেছে, সেখানেই আর কি শুক্রবারে যাব, সেটাও শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। সবটাই যখন শেয়ার করি সবই শেয়ার করব। তো একটু ঘেটে রয়েছি, হ্যাঁ, যতক্ষণ না সবগুলো একটু সেটেল হয়ে যাচ্ছে ততক্ষণ মনটাকে ঠিকঠাক করতে পারছি না। মানে বাড়ির টিউশন বলুন আর ওর একটা স্কুলের বলুন, ততক্ষণ ঠিকঠাক মতন করতে পারছি না, মাথাটা একটু ডিস্টার্ব ডিস্টার্ব আছে। আর তার মধ্যে তো হচ্ছে মার্চ মাস, ইয়ার এন্ডিং, ও বাবা অফিসে যা কাজের চাপ না, মানে কি বলবো। এই যে এখনও পর্যন্ত অফিসে কাজ চলছে, কিন্তু আমি চলে আসলাম, হ্যাঁ আমি বলেই আর কি চলে আসলাম। আমার আর মানে ভালো লাগছে না, এক ঘেয়ে এক নাগাড়ে কন্টিনিউ একই কাজ করে আসতে আর এনার্জিতে পাচ্ছি না। তো এটাই হয় আমাদের প্রত্যেক বছরই হয় না, মার্চ মাস ইয়ার এন্ডিংয়ের সময় খুবই চাপ থাকে। তো এই তো খেলাম, একটু মুড়ি খেলাম। এবার আজকে রাত্রিবেলা ওই বাড়িতে যাব, গিয়ে দেখি কি খাবো কি না খাবো, দেখা যাক কি হয় না হয়। তারপরে আর ঘন্টু বাবা ঘন্টু বাবার মতন কাজ করেই যাচ্ছে, দেখবেন। ওই যে ওমা কি করছে গো,
বই খাতা ছিঁড়ছে
ও পড়বে কি, ছিঁড়েই ফেলছে।
না।
ও স্কুলে যাবে তো,
ও একটু ও বলছে সুন্দরী মতন, মৌসুমি মতন
হ্যাঁ
যেটা কঠিন হচ্ছে ছিঁড়ে ফেলছে সেই চ্যাপ্টারটা।
ছিঁড়ে মুখে দিয়ে খেয়ে ফেলেছি রে, খেয়ে ফেলেছি,
এটা দিয়ে দে না রে,
খেয়ে ফেলেছি।
এই একজন দিদি, আর দিদির তো কত বই, এই তোর তো এবারে কত বই হয়ে গেল, যা একটা একটা করে পড়।
এটা নিনি, নাহলেও ছিঁড়ে ফেলবে।
তারপরে দেখাতে পারবো না আর।
হ্যাঁ,
ম্যামকে কি হোমওয়ার্ক ছিল।
তো ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। আর আসার সময় অনেক কিছু দোকান বাজার করে আসলাম। দোকান বাজার বলতে গেলে কি বলুন তো, এই যে সব শীতের জিনিসগুলো কাচতে দিয়েছিলাম, এগুলো হচ্ছে কোট মানে ব্লেজার, মেয়ে স্কুলের, তারপরে ওর পার্টি ওয়্যারের সব এগুলো কাচতে দিয়েছিলাম, এগুলো নিয়ে আসলাম। আর এই জিনিসগুলো কাচতে দেওয়া ছিল এগুলো, আর একটু ড্রাই ফ্রুটসটা মেয়ে শেষ হয়ে গেছিলো, ওইটা নিয়ে আসলাম। আর আজকে রাত্রিবেলা আর নিরামিষ তো, তাই মা রুটি করেছে, আর রুটির সাথে তরকারিও করেছে, কিন্তু তরকারিটা আমি আনলাম না, কেন মা পেঁপে আর আলু দিয়ে তরকারি করেছে, তো ওইটা ঠিক আমার ভালো লাগলো না, ইচ্ছা করলো না তরকারিটা খেতে, তাই জন্য একটু মিষ্টি কিনে নিয়ে আসলাম। রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো, আর রুটি দিয়ে মিষ্টি দিয়ে তো আমার খুব ভালো লাগে খেতে। তো হচ্ছে দিনটা কাটছে, কিন্তু একটু জানি না মাথাটা একটু এলোমেলোর মধ্যে দিয়ে কাটছে, এখনও পর্যন্ত ঠিক ইয়ে করে উঠতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত হুম সব কিছু ঠিকঠাক হয়, মানে টিউশনটা প্লাস স্কুলটা ঠিকঠাক হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক আমি করতে পারছি না। মানে অনেক হয় না একটা মাথার মধ্যে একটা চিন্তা ঘুরছে। তো যাক, আজকের ভিডিওটা মনে হয় না বেশি বড় হবে, কেন আজকের ভিডিওটা একদমই ছোট। আর এখন ঘড়িতে বাজে দশটা, এইসব করতে করতে আস্তে আস্তে ওই বাড়ি থেকে বেরিয়েছি প্রায় নটা পনেরোতে, বেরিয়ে এইসব করতে করতে আস্তে আস্তে লেট হয়ে গেল। এখন আমার ভালোও লাগছে না আর। আর সকালবেলা আজকে জলের বোতল ফোতল সব ভরে গেছি, যেহেতু রান্না করিনি কিন্তু এই কাজগুলো করে গেছি, তবুও ওই দেখুন তিনটে পরপর বোতল আমার জন্য ওয়েট করছে, আর ভরবো না। আবার কালকে সকালবেলা, কালকে সকালবেলা আবার রান্নাও করতে হবে, কেন রান্না নেই। আর এখন না কি হচ্ছে জানি না, ভীষণ সকালবেলার দিকটাতে খুব ঘুম, মানে ঘুমটা না চোখ খুলছে না। আর আজকে অফিসে তো সারাটা দিন একটা ঝিমানি ঝিমানি, আজকে বললাম না ওই একটা ভিটামিন ওষুধ খাচ্ছি, তার জন্য কি না জানি না ভীষণ হচ্ছে। আর আজকে আমি ওই ওষুধটা খাইও নি, কেননা এত ঝিমানি ঝিমানি লাগছে না প্রথম, মানে আজকে সারাটা দিনই ওরকম মনে হচ্ছে, তাই খেলাম না। আজকে দিনটা স্কিপ করলাম, আবার কালকে খাবো। এক আধ দিন বন্ধ করলে কিছু অসুবিধা হবে না। তো যাক, দেখি কতটা কি হলো না হলো, তারপর কালকে আবার শুরু করব। আজকে এমনিতেও খুব টায়ার্ড লাগছে, ভালোও লাগছে না, তো কালকে আবার শুরু করব।